নীলাদ্রির থেকে সমস্তটা জেনে হেমন্তীকে সমস্ত সত্যি এবার জানিয়ে দিল জয়িতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নীলাদ্রি দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকে, সে পরমার ব্যাপারে সমস্ত কিছুই হেমন্তীকে জানিয়ে দেবে কিনা, আর একা একা ভাবে পরমা এখন বড় হয়েছে, একদিন না একদিন ও সত্যিটা ঠিক জানতে পারবে। ওর একটা যমজ বোন ছিল, তার নাম ছিল সুদীপা। যদি কখনো সুদীপার সাথে দেখা হয় তখন তো নারীর টানে ওরা আবারও এক হবে। যখন হেমন্তী এই ব্যাপারটা জানতে পারবে পরমা আসলে আমাদের মেয়ে নয়, আমাদের মেয়ে জন্মের পরেই মারা গেছে, তখনও কি করবে? ও তো খুব বড় একটা আঘাত পাবে। তবে যেভাবেই হোক এই আঘাতটা আমি ওকে কোনোদিনও দিতে পারবো না, সবকিছু আমাকে আড়ালেই রাখতে হবে। এসব যখন বলতে থাকে ঠিক সেই মুহূর্তে জয়িতা সেখানে এসে হাজির হয় আর বলেছে, আপনি একা একা কি বলছেন? নীলাদ্রি কিছু বলতে না চাইলেও জয়িতা জোর করে। তখনই জয়িতাকে নীলাদ্রি সমস্তটাই জানিয়ে দেয় পরমা তাদের মেয়ে নয়, শুধুমাত্র হেমন্তীকে বাঁচানোর জন্যই পরমাকে হেমন্তের হাতে তুলে দেওয়া হয়েছিল। এখন যদি পরমা সমস্তটাই জানতে পারে, ওর অতীত সম্পর্কে জানতে চায়, আমাকে তো বলতেই হবে, তখন আমি কি করব? হেমন্ত যদি জানতে পারে পরমা আমাদের মেয়ে নয়, ও কোনোভাবেই এই আঘাতটা মেনে নিতে পারবে না। সবকিছু ভেবেই জয়িতা বলে যে যাই হয়ে যাক না কেন হেমন্তীকে সমস্তটাই জানাতে হবে। হেমন্তী আমার বোন, আমি জানি আমার বোন নিশ্চয়ই নিজেকে শক্ত করতে পারবে সত্যিটা জানার জন্য। তাই জয়িতা সিদ্ধান্ত নেয় সে এবার সমস্তটাই হেমন্তীকে জানিয়ে দেবে। তাই নীলাদ্রির থেকে সমস্ত সত্যিটাই জানতে চায়। সমস্ত সত্যিটাই যখন নীলাদ্রি জয়িতাকে জানিয়ে দেয় তখনই হেমন্তীকে গিয়ে সমস্ত সত্যি বলে দেয় জয়িতা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই নীলাদ্রির থেকে যেন সমস্ত সত্যিটা জানতে পারে এবং হেমন্তীকে যেন সমস্ত সত্যি জানিয়ে দেয় জয়িতা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।